يا أيها الناس أنتم الفقراء إلى الله والله هو الغني الحميد إن يشأ يذهبكم ويأتي خَلْقٍ جديد وما ذلك على الله بعزيز ولا تزر وازرة بزر أخرى وإن تدع مثقلة إلى حملها وإن تدع مثقلة إلى حملها لا يحمل منه شيء ولو كان ذا قربا إنما تنذر الذين يخشون ربهم بالغيب وأقاموا الصلاة ومن تزكى فإنما يتزكى لنفسه وإلى الله المصير <applause> তোমরাই আল্লাহর মুখাপেক্ষী এবং আল্লাহ তো অভাব মুক্ত ও প্রশংসার্য তিনি চাইলে তোমাদের সরিয়ে কোন নতুন সৃষ্টি তোমাদের জায়গায় আনবেন এমনটি করা আল্লাহর জন্য মোটেই কঠিন নয় কোনো বোঝা বহনকারী অন্যের বোঝা উঠাবে না আর যদি কোনো ভারাক্রান্ত ব্যক্তি নিজের বোঝা উঠাবার জন্য ডাকে তাহলে তার বোঝার সামান্য একটি অংশ উঠাবার জন্যও কেউ আসবে না সে নিকটতম আত্মীয় স্বজন হলেও হে নবী তুমি কেবল তাদেরকে সতর্ক করতে পারো যারা না দেখে তাদের ভয় করে এবং নামাজ করে। আর যে ব্যক্তি পবিত্রতা অবলম্বন করে সে নিজেরই ভালোর জন্যে করে এবং ফিরে আসতে হবে সবাইকে আল্লাহর দিকে

ওয়া ইমু কাজি মু কাফা কাননা বাইক আমি কবে নিহিম যা হুম রুসুল হুম বিল বাই ই নাকি অবিস ধুবরি অবি বিল মুনির হুম আকাশ তুল্না জি না কাফারু পাকা ই পাকা নাকি তুমি তো একজন সতর্ককারী মাত্র আমি তোমাকে সত্য সহকারে পাঠিয়েছি সুসম্বাদদাতা ও ভীতি প্রদর্শনকারী বাণী আর এমন কোন সম্প্রদায় অতিক্রান্ত হয়নি যার মধ্যে কোনো সতর্ককারী আসেনি এখন এরা যদি তোমার প্রতি করে থাকে তাহলে এদের পূর্বে লোকেরাও মিথ্যা আরোপ করেছিল তাদের কাছে এসেছিল তাদের সুলগঞ্জ স্পষ্ট প্রমাণাদি সহিফা ও দীপোজ্জ্বল হৃদায়ত দানকারী কিতাব নিয়ে তারপর যারা মানেনি তাদেরকে আমি পাকরাও করেছি এবং দেখে নাও আমার শাস্তি ছিল কেমন কঠোর আলমতিন ومن الجبال جدد بيض وحمر مختلف ألوانها وغراب بسود ومن الناس والدواب والأنعام مختلف ألوانه كذلك إنما يخشى الله من عباده العلماء إن الله عزيز غفور আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করেন এবং তারপর তার মাধ্যমে আমি নানা ধরনের বিচিত্র বর্ণের ফল বের করে আনি পাহাড়ের মধ্যেও রয়েছে বিচিত্র বর্ণের সাদা লাল ও নিকোষ কালো রেখা আর এভাবে মানুষ জীব জানোয়ার ও গৃহপালিত জন্তু বিভিন্ন বর্ণের রয়েছে আসল ব্যাপার হচ্ছে আল্লাহর বান্দাদের মধ্যে একমাত্র জ্ঞান সম্পন্নরাই

যাতে কোনো ক্রমেই ক্ষতি হবে না এই ব্যবসায় তাদের নিজেদের সবকিছু নিয়োগ করার কারণ হচ্ছে এই যে যাতে তাদের প্রতিদান পুরোপুরি আল্লাহ তাদেরকে দিয়ে দেন এবং নিজের অনুগ্রহ থেকে আরো বেশি করে তাদেরকে দান করবেন নিঃসন্দেহে আল্লাহ ক্ষমাশীল ও গুণগ্রাহী হে নবী আমি তোমার কাছে অহির মাধ্যমে যে কিতাব পাঠিয়েছি সেটি সত্য সত্যায়িত করে এসেছে তার পূর্বে আগত কিতাবগুলোকে অবশ্যই আল্লাহ নিজের বান্দাদের অবস্থা অবগত আছেন এবং সব জিনিসের প্রতি দৃষ্টি রাখেন তারপর আমি এমন লোকদেরকে এ কিতাবের উত্তরাধিকারী করেছি যাদেরকে আমি নিজের বান্দাদের মধ্য থেকে বাছাই করে নিয়েছি এখন তাদের মধ্য থেকে কেউ নিজের প্রতি জুলুমকারী কেউ মধ্যপন্থী এবং কেউ আল্লাহর হুকুমে সৎ কাজে অগ্রবর্তী এটি অনেক বড় অনুগ্রহ عدن يدخلونها يحلون فيها من أسابر من ذهب ولؤلؤا ولباسهم فيها حرير وقال الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور الذي أحلنا دار المقامة من فضله لا يمسنا فيها نصب ولا يمسنا فيها لغوب চিরস্থায়ী জাননাতে তারা প্রবেশ করবে সেখানে তাদেরকে সোনার কঙ্কন ও মুক্তা দিয়ে সাজানো হবে সেখানে তাদের পোশাক হবে রেশমের এবং তারা বলবে আল্লাহর শুকর যিনি আমাদের দুঃখ মোচন করেছেন অবশ্যই আমাদের ক্ষমাশীল ও গুণের সমাদরকারী যিনি নিজ অনুগ্রহে আমাদেরকে স্থায়ী আবাসস্থল দিয়েছেন এখন এখানে আমাদের না কোনো কষ্ট হয় والذين كفروا لهم نار جهنم لا يقضى عليهم فيموتوا ولا يخفف عنهم من عذابها كذلك نجزي كل كفور وهم يصطرخون فيها ربنا أخرجنا نعمل صالحا غير الذي كنا نعمل

না তাদের অস্তিত্ব খতম করে দেয়া হবে যাতে তারা মরে যাবে এবং না তাদের জন্য জাহান নামের আসদাদুফুরীকে প্রতিফল দিয়ে থাকি তারা সেখানে চিৎকার করে করে বলবে হে আমাদের ড আমাদের এখান থেকে বের করে নাও আমরা সৎ কাজ করব আগে যে কাজ করতাম তা থেকে আলাদা তাদেরকে জবাব দেয়া হবে এই বলে আমি কি তোমাদের এতটুকু আয়ুষ্কাল দান করিনি যে কেউ শিক্ষা গ্রহণ করতে চাইলে শিক্ষা গ্রহণ করতে পারতো আর তোমাদের কাছে সতর্ককারীও এসে গিয়েছিল এখন স্বাদ আস্বাদন করো জালেনদের জন্যে কোন সাহায্যকারী নেই ইসার নিঃসন্দেহে আল্লাহ আকাশ পৃথিবীর সমস্ত গোপন বিষয় অবগত তিনি তো অন্তরে গোপন রহস্য জানেন তিনি তোমাদেরকে পৃথিবীতে প্রতিনিধি করেছেন এখন যে কেউ কুফুরি করবে তার কুফুরি দায়ভার তার উপরই পড়বে এবং কাফেরদের কুফুরি তাদেরকে এছাড়া আর কোনো উন্নতি দান করে না যে তাদের রবের ক্রোধ তাদের উপর বেশি বেশি করে উৎক্ষিপ্ত হতে থাকে এবং কাফেরদের জন্যে বৃদ্ধি ছাড়া আর কোনো উন্নতি নেই قل ارايتم شركاءكم الذين تدعون من دون الله اروني ماذا خلقوا من الارض ام لهم شرك في السماوات ام اتيناهم كتابا فهم على بينه منه بل ان يعد الظالمون بعضهم بعضا الا غرورا ইম্ ন ওয়া হাই মুসিকুস মাতি ওয়াল্লাহ বাং তাজুলা ওরা ইনজালত ইন আমস কাহু মা ইন আমস মিন আ হ দিম মিম বা দি ইন হু কন হনিমান গফরা তাদেরকে বলো তোমরা আল্লাহকে বাদ দিয়ে তোমাদের যেসব শরীরকে ডাকো কখন কি তোমরা তাদেরকে দেখেছো আমাকে বল তারা পৃথিবীতে কি সৃষ্টি করেছে অথবা আকাশসমূহে তাদের কি সরিকানা আছে তাদেরকে কি আমি কোন কিতাব লিখে দিয়েছি যার ভিত্তিতে তারা নিজেদের শিরিকের জন্যে কোন স্পষ্ট প্রমাণপত্র লাভ করেছে না বরং এ জালেমরা পরস্পরকে নিছক ধাপ্পা দিয়ে চলছে আসলে আল্লাহ আকাশ ও পৃথিবীকে অটল ও অনড় রেখেছেন এবং যদি তারা টলটলায়মান হয় তাহলে আল্লাহর পরে দ্বিতীয় আর কেউ তাদেরকে স্থির রাখার ক্ষমতা রাখে না নিঃসন্দেহে আল্লাহ বড়ই সহিষ্ণু ও ক্ষমাশীল واقسموا بالله جهد ايمانهم لئن جاءهم نذير ليكونن اهدى من احدى الامم فلما جاءهم نذير ما زادهم الا نفورا استكبارا في الارض ومكر السيئ ولا يحيق المكر السيئ الا باهله فهل ينظرون الا سنه الاولين তারা খেয়ে বলতো। যদি কোনো সতর্ককারী তাদের কাছে আসতো তাহলে তারা দুনিয়ার প্রত্যেক জাতির তুলনায় বেশি সৎ পথের অনুগামী হতো কিন্তু যখন সতর্ককারী তাদের কাছে এল তখন তার আগমন তাদের মধ্যে সত্য থেকে পলায়ন ছাড়া আর কোন জিনিসের বৃদ্ধি ঘটায়নি তারা পৃথিবীতে আরো বেশি অহংকার করতে থাকে এবং দুষ্ট চাল চালতে থাকে অথচ দুষ্ট চাল তার উদ্যোক্তাদেরকে ঘিরে ফেলে এখন তারা কি পূর্বের জাতিদের সাথে আল্লাহ যে পদ্ধতি অবলম্বন করেছিলেন তাদের সাথে অনুরূপ পদ্ধতিরই অপেক্ষা করছে

وما كان الله ليعجزه من شيء في السماوات ولا في الارض انه كان عليما قديرا ولو يؤاخذ الله الناس بما كسبوا ما ترك على ظهرها من دابه তারা কি পৃথিবীতে কখনো চলাফেরা করেনি যার ফলে তারা তাদের পূর্বে যারা চলে গেছে এবং যারা তাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী ছিল তাদের পরিণাম দেখতে পেত আকাশমণ্ডলীতে ও পৃথিবীতে আল্লাহকে অক্ষম করে দেবার মত কোন জিনিস নেই তিনি সবকিছু জানেন এবং সব জিনিসের ওপর ক্ষমতাশালী যদি কখনো তিনি লোকদেরকে তাদের কৃতকর্মের জন্য পাকরাও করতেন তাহলে পৃথিবীতে কোনো প্রাণ সত্তাকে জীবিত ছাপতেন না কিন্তু একটি নির্ধারিত সময় পর্যন্ত তিনি তাদেরকে অবকাশ দিচ্ছেন তারপর যখন তাদের সময় পুরা হয়ে যাবে তখন আল্লাহ তার বান্দাদেরকে দেখে নেবেন